AOG অর্থাৎ Apache Owner Group এর পক্ষ থেকে আমাদের একটি ব্রেকফাস্ট রাইডের নিমন্ত্রণ করা হলো। আমরা যথাসময়ে উপস্থিত, রওনা দিয়ে দিলাম রাইডের জন্য। কাঁচপুর ব্রিজ পার হয়ে আল মদিনা হাইওয়ে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে সকালে নাস্তাটা সেরে নিলাম। যদিও আমাদের Breakfast ride, কিন্তু আমরা সেখানে সারাদিন স্টে করব। নাস্তা হিসেবে ছিল ডাল ভাজি ও পরোটা। যারা ডাল ভাজি না খায় তাদের জন্য রয়েছে ডিমের ব্যবস্থা। নাস্তা শেষে একটু চায়ের আয়োজন করা হয়েছে। এ পর্যায়ে আমরা চাটা খেয়ে নেই। নাস্তা শেষে আমরা যথাসময়ে আমাদের মেঘনা ভিলেজ হলিডে রিসোর্টে চলে এসেছি। এখন সারিবদ্ধভাবে ভেতরে প্রবেশের জন্য প্রস্তুতি নিচ্ছি। চলুন যাওয়া যাক, ভেতরে আকর্ষণীয় রয়েছে।
40, 41, 43, 44।
এখানে আমরা মূলত সুইমিং পুলে গোসল সারবো এবং দুপুরের খাবার খাবো। সে উদ্দেশ্যে এখন আমরা সবাই সুইমিং পুলের পাড়ে যাচ্ছি। এরপর হবে ইচ্ছে মতো গোসল, যে যার মতো করে আনন্দ করবে।
সবাই উলঙ্গ হয়ে নেমে পড়ো। এই নেমে যাও সবাই। ধাক্কা দিব।
দেখেন ভাই, ভাই গামছা কেউ ধরে রাখবো না কিন্তু ভাই,
পুরো রেকর্ড হয়ে যাবো। গোসল শেষে আমরা সবাই চলে আসলাম খাবারের উদ্দেশ্যে। এখানে আমাদের খাবারের জন্য রয়েছে বুফের আইটেম। তাই খাওয়া দাওয়া শেষ করে আমরা যে যার মতো করে বেরিয়ে পড়লাম। সত্যি বলতে আজকের এই ট্যুরটা আমার জীবনে একটা স্মরণীয় দিন হয়ে থাকবে, যে এতগুলো Biker আমরা একসাথে একটা দিন কাটিয়েছিলাম। ধন্যবাদ টিভিএস অটো বাংলাদেশ, ধন্যবাদ AOG গ্রুপ।